এই যে আজকে এই দুইটা থ্রি পিস আনলাম, এই যে আরি কাজের, এটা 1300 টাকা নিচ্ছে। এই যে দুইটা থ্রি পিস। আর এই যে সেলারের কাপড়টা, সেলারের কাপড় তার বলতে হয় না, একদম অরিজিনাল বেক্সি বয়েলের মতোই। সেলার কাপড়টা তো সবাই জানে। আর উন্নাটা বেশ বড়, একবারে পুরা 5 হাত, 1300 টাকা নিচ্ছে আরি কাজের। আর এই জামার কাপড়টা অনেক বড়, আরি কাজের বেশ বড়। তবে জামাটা খুবই সুন্দর অনেকটা। এই যে গলাটা খুবই সুন্দর হয়েছে, কাপড়টা একদম অরিজিনাল, এগুলি তো আর বলতে হয় না। আর আরেকটা থ্রি পিস আনলাম, এই যে এটা মালহার, এটা আরি কাজ না, শুধু সালোয়ারটা কাটছি যে কালার। সালোয়ারের তো মালহার সালোয়ার তো এটা সবাই জানে কীরকম, একদম অরিজিনাল সালোয়ার, 2.5 হাত বহরের, 2.5 গজ কাপড় থাকে। আর এই ওড়না আমি এই সেম কালার আরেকটা পরছি, কিন্তু ফুলটা অন্য ডিজাইন, মালহারি। আমি যত জামা কাপড় বানাই সবই মালহার আরি কাজের, মিনিমাম 50টার উপরে মালহার থ্রি পিস পরছি। এখনও গরম মনে হয় 30টার উপরে আছে গরম। এই ওড়নাটা মালহার, মানে গেছি একটা কিনতে, কিন্তু পছন্দ হয়েছে, তারপরে আরেকটা নিয়ে আসলাম, এই যে এটা। আর এই হচ্ছে জামাটা, জামাটাও মোটামুটি বেশ সুন্দর আর অনেকটা বড় জামাটা, জামার কাপড়টাও খুবই ভালো, সফট। আর হাতাটা তো বিশেষ করে মিনিমাম 22 ইঞ্চি লম্বা দেওয়া, এখান থেকে কেটে যে যতটুকু ইয়া করতে পারে। অনেকে লম্বা হাতা পরে না, তার জন্য লম্বা হাতা করে না, কিন্তু আমার সব কটা জামা আমি লম্বা হাতাই পরি, খাটো হাতা পরতে পারি না, তার জন্য আমি সব কটা জামা 19 ইঞ্চি লম্বা দিই, একবারে কসবির সমান। 18 দিলে দেখা গেছে মাঝে মাঝে টুকরো উঠা যায়, তাই একবারে কসবির সমান দিই। এই যে এই জামাটার গলা এটা, আর নিচের যে অংশ এই যে এটা নিচের অংশটা, আর এটা হচ্ছে গলা। নিচের অংশটাও অনেক সুন্দর। আর উন্নাটা তো বলার কিছু নাই, মালদার উন্না তো সবাই জানে যে কীরকম, সেটা নতুন করে বলার কিছু নাই। যারা মালদার ড্রেস পরে তারা তো অবশ্যই বুঝতে পারে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে আমার এই কালো জামাটা অনেক পছন্দ হয়েছে। কালো অনেকগুলি পরছি, তিনটা জামা পরছি, কিন্তু এটার মতো আমি কোনোটাই পাইনি। আরি কাজের মাঝে কাপড়টা একদম মানে সফট মুলাম, আর একবারে কালো না, মেরুনের মাঝে কিছুটা অংশ, সেই মানে জামার লংটা 50-এর উপরে কাপড়, হাতারটা মিনিমাম 24 ইঞ্চির উপরে, এত বড় জামার কাপড় আরি কাজের এই জামাটা তার জন্য নিয়ে আসি। উন্না পুরা 5.5 হাত। এই যে।